বলা বিয়াল্লিশতম আমাদের জেলা পর্যায়ে আমাদের টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো বা স্পোর্টস অনুষ্ঠিত হলো।
প্রথম আরিদম বর্মন, মাথাভাঙা সাব ডিভিশন। আলিফ নূর মিয়া দ্বিতীয়, তুফানগঞ্জ সাব ডিভিশন। সায়ন বর্মন তৃতীয়, দিনহাটা সাব ডিভিশন।
আজকে আমাদের ডিস্ট্রিক্টের অর্থাৎ আমাদের জেলার মধ্যে চতুর্থ স্তর বলা যেতে পারে, কারণ আমাদের বিভিন্ন স্তরের মাধ্যমে আমাদের জেলা স্পোর্টস সংগঠিত হয়। তার প্রথম স্তর ছিল আমাদের জিপি লেভেল, পরবর্তী স্তর ছিল আমাদের সার্কেল লেভেল, তার পরবর্তী স্তর ছিল সাব ডিভিশন লেভেল।
আর চলে গেছে। আরিদম বর্মন, আলিফ নূর মিয়া, সায়ন বর্মন, তোমাদেরকে অনুরোধ করছি ডিস্ট্রিক্ট স্ট্যান্ডে চলে যেতে।
আজকে যেটা জেলা খেলা অনুষ্ঠিত হচ্ছে সেটা পাঁচটা সাব ডিভিশনকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশন করছি এবং এই কম্পিটিশনে চৌত্রিশটি ইভেন্ট রয়েছে। চৌত্রিশটি ইভেন্টের মধ্যে যারা প্রথম স্থান অধিকার করবে তারা তাদেরকে নিয়ে আমরা স্টেটে আগামী সাত তারিখ রওনা দিচ্ছি। ওখানে নয় দশ তারিখে আমাদের স্টেটে খেলা হবে বাণীপুরে, উত্তর চব্বিশ পরগনার বাণীপুরে খেলা অনুষ্ঠিত হবে।
হ্যালো, শুরু হতে চলেছে four into hundred meter relay race for boys group.
যারা যারা খেলাধুলায় যারা প্রথম স্থান অধিকার করে সবাইকে যেমন নিয়ে যাচ্ছি, কীভাবে যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হলো তাদেরকেও আমরা আমরা বলবো আগামী দিনে আরো সুন্দরভাবে নিজেকে তৈরি করে আসো, তোমরা খেলাধুলায় অংশগ্রহণ করো।
ট্র্যাকের ভেতরে কেউ প্রবেশ করবেন না, ট্র্যাক থেকে বেরিয়ে আসবেন।
হ্যালো, শুরু হচ্ছে চারশো মিটার বালক বিভাগের relay race.
এইটাতে প্রথম হতে পারলো না বলে এটাই শেষ নয়, আগামী দিনে তোমরা অনেক সুযোগ সুবিধা পাবে। সে সুযোগ সুবিধা ব্যবহার করে নিজেকে ব্যবহার করে সুন্দরভাবে খেলাধুলা পার্টিসিপেট করো। এবং খেলাধুলা আমাদের জীবনে একটি অন্যতম একটি অঙ্গ অংশ বলা যেতে পারে, কারণ খেলাধুলার মাধ্যমে আমাদের দৈহিক, মানসিক এবং মানবিক সব দিকটা আমাদের বিস্তার বিকশিত হয়। সেই বিকশিত করতে গেলে পরে আমাদের খেলাধুলা অন্যতম পার্ট এবং খেলাধুলাকে পড়াশোনার সাথে সাথে রাখতে হবে এবং আগামী সুনাগরিক হয়ে গড়ে তুলতে গেলে পরে আমাদের খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
স্যার, প্রত্যেকবারেই বলতে গেলে কোচবিহার জেলা রাজ্য স্তরে একটা বিশেষ সম্মান নিয়ে আসে, এবারে কতটা আশাবাদী?
হুম এবারও আমরা খুব আশাবাদী, তবে যেহেতু আমাদের এই টাইমটা খুব খুব কম পাচ্ছি, আমাদের প্রতিবারই প্রতিবারই ক্যাম্প হয়, এবার ক্যাম্পের সুযোগ আমরা পাচ্ছি না, যেহেতু খেলাটা খুব ক্লোজ, মানে কম্পিটিশনগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে।
On your mark,
ডিস্ট্রিক্টের পরে আমাদের ন তারিখ যেতে হচ্ছে আমাদের স্টেট লেভেলে। আমাদের প্রতিবার গতবার আমরা ছটা প্রাইজ পেয়ে পেয়েছিলাম, আমরা মেদিনীপুরে গিয়েছিলাম, আমিও সেখানে গিয়েছিলাম। ছাত্রছাত্রীরা এত দূর ট্রাভেল করে যায়, প্রায় ষোলো ঘন্টা সতেরো ঘন্টা বাসে জার্নি করে গিয়ে পরবর্তী দিন খেলা খেলা খুবই টাফ ব্যাপার আমরা জানি।
set.
তবুও এবার আমরা আরো ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে স্লিপার কোচে আমরা ভাড়া করেছি, যাতে ছাত্রছাত্রীদের সুন্দরভাবে শুয়ে সুন্দরভাবে কমফোর্টেবলি তারা পৌঁছাতে পারে আমাদের স্টেট লেভেলে খেলায় অংশগ্রহণ করতে। এবং সেখানে অংশগ্রহণ করে আমার যা মনে হয় এবারে পারফরমেন্স যা দেখলাম, ছাত্রছাত্রীরা আরো বেশি পুরস্কার পুরস্কার নিয়ে কুচবিহারের সম্মান, কুচবিহারের গৌরব আরো আরো ত্বরান্বিত করবে, এইটুকু আমার মনে হয়।
স্যার, জেলার খেলার পরে প্রাথমিক বিদ্যালয়গুলো একদিন ছুটি থাকে, সেটা কি এবারে থাকছে?
সেটা আমরা চিন্তা ভাবনা করলাম জেলা পরবর্তী সময় আমাদের ছ তারিখ হিসাব মতো কালকে ঘোষণা করতে হয়, কিন্তু আমাদের এখন স্টুডেন্ট উইক চলছে।
Gymnastics, gymnastics girls C,
student week চলার জন্য আট তারিখ পর্যন্ত কিছু করতে পারছি না। আমরা একটু পরে decision নিয়ে সম্ভবত নয় তারিখ আমরা ছুটি ঘোষণা করতে পারবো। দেখা যায় আমরা আমাদের অফিসিয়ালদের সাথে আলোচনা করে নিয়ে ডিসিশনটা আমরা জানাচ্ছি।
gymnastics girls C.
ধন্যবাদ স্যার।